বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে রাখি বন্ধন, তো রাখি বন্ধনের একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। আমার মেয়ের প্রথম রাখি বন্ধন। কিন্তু বন্ধুরা, আজকে আমার মনটা ভীষণ খারাপ, কারণ আমার মেয়ে চোট পেয়েছে। আমার মেয়ে বাথরুমে পড়ে গিয়ে ভীষণ চোট পেয়েছে, সেলাই করতে হয়েছে তার। আপাতত সে এখন ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠলেই রাখি বন্ধনের পর্ব শুরু হয়ে যাবে। সে কিন্তু খুবই উৎসুক রাখি বন্ধন নিয়ে, যদিও সে চোট পেয়েছে, সেজন্য আজকে একটু মন খারাপ। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, রাখি বন্ধনের জন্য তার মাম্মাম তাকে রেডি করে দিচ্ছে। আর মোটামুটি অন্যান্য সব কাজ মাই করছে। মা থালা সাজিয়ে দিচ্ছে রাখি বন্ধনের জন্য। আজকে তার দাদাদেরকে সে প্রথমবারের মতো রাখি পরাতে যাচ্ছে। আমার মেয়ে রেডি হয়ে গেছে, সে এখন রেডি মোটামুটি রাখি বন্ধনের জন্য। সে খুবই উৎসুক, সে চলে যাচ্ছে রাখি বন্ধন করাবে বলে। দাদাদের জন্য খুবই উৎসুক সে। আর দাদারাও রেডি হয়ে গেছে, চলে এসেছে দাদারা, থালা সাজানো হয়ে গেছে। মোটামুটি মাই সব কিছু করে দিচ্ছে তাকে। সে তো এখনও ছোট, সব কিছু পারবে না, তাই মা সব কিছু ওকে করে দিচ্ছে। দাদাদেরকে কীভাবে বরণ করে নিতে হবে, রাখি বন্ধনের এই যে সবগুলো রিচুয়ালগুলো কীভাবে করবে, মা সবগুলো করে দিচ্ছে তাকে। তার কিন্তু তিন দাদা, তিন দাদার মধ্যে দুই দাদা আছে, আরেকজন এখানে নেই যদিও। দাদারাও খুব খুশি, তাদের একমাত্র বোনের হাতে তারা রাখি বাঁধছে। দাদাদের আর কোনো বোন নেই, দাদারা প্রথমবারের মতো রাখি বাঁধছে। আমার মেয়ের জন্মের পর প্রথমবার তার দাদাদেরকে রাখি বাঁধাচ্ছে এবং দাদারাও প্রথমবারের মতো রাখি বাঁধছে, তার বোনও প্রথমবারের মতো রাখি পরাচ্ছে। আমার মেয়ে ভীষণ উৎসুক, কীভাবে রাখি পরাচ্ছে দেখছেন। আর সেও পরাবে, মানে সেও দাদাদেরকে পরাবে, খুবই উৎসুক। তার বড় দাদাকে রাখি পরিয়ে দিল। এখন মেজো দাদাকে রাখি পরানোর পালা।
মায়ের কথা শুনে প্রত্যেকটি কাজ সে করছে। পাশে আমার ছোট্ট সোনা ঠাকুমা বসে আছে। এবার দাদারা আমার ছোট্ট সোনাকে আশীর্বাদ করবেন। ধান দূর্বা দিয়ে দাদারা আমার ছোট্ট সোনাকে আশীর্বাদ করবেন। আশীর্বাদ পেয়ে সে ভীষণ খুশি, সত্যি কি বলবো, কি বুঝছে কিছু তো জানি না, তবে যেটুকু বুঝছে সেটুকুতে সে খুবই খুশি। যদিও তার ব্যথা লেগেছে, চোট লেগেছে, তারপরেও সে রাখি বন্ধনের এই অনুষ্ঠান করতে পেরে, দাদাদের সাথে আনন্দ করতে পেরে সে অনেকটা বেশি খুশি। এবার মিষ্টি খাওয়ার মুখ করানোর পালা দাদাদেরকে। দুই দাদাকে মিষ্টি মুখ করানো শেষ। এবার দেখা যাক দাদারা বোনের জন্য কি গিফট নিয়ে এসেছে। গিফটের পালা আসবে। দাদারা প্রথমে ছোট বোনকে একটু মিষ্টি মুখ করিয়ে নিক। গিফট চলে এসেছে আমার ছোট্ট সোনার। এখানেই রাখি বন্ধনের পর্ব শেষ, তবে গিফটের পালা শুরু। গিফট খুলে ফেলেছে আমার মেয়ে, খুলে তারপর মানে খেলা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন একটা খেলার সেট দেওয়া হয়েছে দাদা তাকে, আর একটা ম্যাজিক স্লেট দিয়েছে, সে লিখবে বলে। তো বন্ধুরা, আজকে এতটুকুই পর্যন্ত। পরের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। লাইক করো, ভিডিওতে শেয়ার করো, কমেন্ট করো এবং আমাকে সাপোর্ট করতে থাকবে। পরের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সকলকে।